নমস্কার বন্ধুরা, ঘরের কথায় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আপনাদের ঘরের মেয়ে শুক্লার পাশে থাকুন। সবাই খুব ভালো থাকুন। এখন এই সন্ধ্যা ছটার মতন বাজতে চলেছে। তো দেখুন, আকাশে সূর্য যেরকম চলে যাচ্ছে, সেরকমভাবে পাখিরাও তাদের খাঁচায় চলে যাচ্ছে, তাদের যে যার নিজের বাসায়। সেরকমভাবে আমরা প্রত্যেকটা মানুষ সারা দিনের প্রচুর খাটাখাটনি থাকে, সবাই ক্লান্ত হয়ে যায়, যে যেখানে যায় অফিসের কাজ থাকে, ব্যবসা, দোকানপাট এবং বাড়ির মানুষরাও নানান কাজে বাইরে যেতে হয়। যখনই সন্ধ্যার আসে আমাদের মনে একটু একটু করে শান্তি আসে যে এবার বাড়ি ফিরবো, তারপরে একটু রেস্ট নেব, সবাই মিলে একসাথে হব। তাই বন্ধুরা, সন্ধ্যার পরে আমাদের অনেকটা সময় আমরা পরিবারের সবাই একসাথে থাকি। তো সন্ধ্যার পরেই রাত, আমরা সবাই জানি রাতটা যদি আমাদের জীবনে আমরা ভালো কিছু কাজ করি বা ভালোভাবে যদি থাকি, তাহলে রাতের ওপরেই নির্ভর করবে পরের দিনের সকালটা। তাই বলে এমনি কথাই আছে, যার শেষ ভালো তার সব ভালো। অর্থাৎ দিনের শুরু তখনই ভালো হবে যখন আপনি রাতটাও ভালোভাবে কাটাবেন, কারণ আমরা রাতের পরেই কিন্তু দিনটা পাবো। তাই দিনটা কাটানোর আগে রাতটাকেও আমাদের ভালোভাবে কাটাতে হয়। তাই পরিবারের সবাই মিলে একসাথে রাতের খাবার খাওয়া, নিজেরা একটু নিজেদের মধ্যে সময় বের করে সময় দেওয়া। হ্যাঁ বন্ধুরা, সব কিছুর মধ্যেও আমরা কিন্তু যে যার নিজের নানান দুঃখ, কষ্ট, টেনশান, নানান কারণে হতাশায় ভুগি। তো এই হতাশা কিন্তু আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষের উপর দিয়েও যায়। যে যে কাজে থাকে সেই কাজের মধ্যেও সেই হতাশার ক্ষোভ পড়ে, সন্তানদের মধ্যেও পড়ে। সেই আমাদের হতাশাটা আমরা সন্তানদের উপরেও কোনো কোনোভাবে ফেলি। তো এই সব বিষয়ে এমন একটা শক্তিশালী মন্ত্র আপনাদের আজকে জানাবো, যেটার দ্বারায় আপনার মানসিক শান্তি হবে এবং আপনি বুঝতে পারবেন আপনার নিজের মধ্যে অনেক পজিটিভিটি বেড়ে গেছে, আপনি নিজেই মানে সক্রিয়, আপনার চিন্তাধারা সব কিছু চেঞ্জ হবে। আপনার পরিবারের মধ্যেও এমন মানুষ আছে যে আপনাকে কথায় কথায় অপমানিত করছে, বা আপনার ব্যবসা বা আপনার অফিসে এমন অনেক মানুষ আছে যারা আপনাকে অপমানিত করে আপনার আত্মবিশ্বাসকে সবসময় কমিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং আপনার অর্থ কষ্ট, নানানভাবে সমস্যায় জর্জরিত। আপনার বাড়ির লোকরা বা আপনার বাড়ির বাইরে এমন অনেক মানুষ আছে যারা আপনার ক্ষতি চাইছে বা আপনার ক্ষতি করছে, তারা কিন্তু কোনোভাবেই সফল হবে না এই মন্ত্রের দ্বারা আপনি যদি একটু পাঠ করেন। হ্যাঁ বন্ধুরা, মন্ত্রটা খুবই শক্তিশালী। তাই রাত্রিবেলা কিচ্ছু না ঘুমানোর আগে বিছানায় আপনি উঠে বসেই করুন।
এগারো বার মন্ত্রটা ঘুমানোর আগে জপ করবেন, ব্যাস, তাহলেই দেখুন আপনাদের কত উন্নতি, সব দিক থেকে আপনাদের ভালো হবে, এইটুকুনি বলতে পারি। তো বন্ধুরা, সবাইকে আবার আগের মতন একই কথা আবারও শুনিয়ে দিচ্ছি, যারা যারা এখনও পর্যন্ত লাইক, কমেন্ট ও নিজেদের মধ্যে শেয়ার করেননি, নিজেদের মধ্যে অবশ্যই শেয়ার করুন, কারণ এখন প্রত্যেকটা মানুষই নানান কারণে হতাশায় ভোগে, প্রত্যেকটা মানুষের মধ্যেই অনেক দুশ্চিন্তা। তাই নিজের আপনজনদের মধ্যে শেয়ার করুন, এটা একটা সত্যিই খুব শক্তিশালী মন্ত্র। তাই নিজে চেনা জানা পরিজনদের, আত্মীয় স্বজনদের মধ্যে অবশ্যই শেয়ার করুন, এটা আমার অনুরোধ। এই ধরনের ভিডিও বা পুজো সংক্রান্ত ভিডিও যখনই ছাড়বো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। হনুমানজির এই মন্ত্রটা পাঠ করে আপনার পরিবার পরিজনরা খুব ভালো থাকবে।
আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। আপনার সন্তানকেও শেখান যে হে ভগবান, আমি খুব খুশি, আমি এই রকম একটা পরিবার পেয়েছি, আমার ভালো বাবা মা পেয়েছি, আমি খুব খুশি, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এই কথাগুলো বাচ্চাটাকে শেখালে ছোটোর থেকেই সে কিন্তু তার পরিবারকে খুব ভালোবাসতে শিখবে। বাবা মায়ের প্রতি শ্রদ্ধা সম্মান তার অনেক বেড়ে যাবে, অনেক অনেক বেড়ে যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটু চেষ্টা করুন বাবা মাকে প্রণাম করানো শেখানো, বা বাড়িতে যদি বয়স্ক ঠাকুমা দাদু থাকে তাদেরকে প্রণাম করানো শেখানো, ভগবানকে প্রণাম করানো শেখানো। তো এতে মা লক্ষ্মী খুব খুশি হবে এবং সেই পরিবারের ওপরে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে, নারায়ণের আশীর্বাদ থাকবে। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা এতই ডিপ্রেশনে থাকি, নানান কাজে নানান প্রচুর প্রেশার থাকে, আমাদের মানসিক দিক থেকেও আমরা অনেক চাপে থাকি, তাই সন্তানকে সময় দিতে পার না পারায় সন্তান একাকিত্বতে ভোগে। তো অনেক ফ্যামিলিতেই এইরকম আছে যে প্রতিদিনের ঝগড়া, অশান্তি, ঝামেলা, তার মানে বুঝতে হবে তা সেই ফ্যামিলির ওপরে বাবা বড় ঠাকুরের একটা কোপ আছে। তো সেই কারণে এই মন্ত্রটা আপনারা বড়রা কিন্তু পাঠ করবেন। বাচ্চাদের তো এত কিছু করানো সম্ভব না, ছোট বাচ্চাদেরকে পরিবারকে ভালোবাসতে শেখান, বাড়ির বড়োদেরকে গুরুজনদেরকে সম্মান করতে শেখান, ভালোবাসা দিতে নিতে দুটোই তারা তখন শিখে যাবে। তো কিন্তু বড়রা, আমরা বড়রা যে কাজটা করতে পারি সেটা ছোট্ট একটা উপাচার, বিছানায় শোবার আগে মন্ত্রটা পাঠ করলেই হবে। তো আমাদের জীবনে অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা এই মন্ত্র দিয়েই আমরা কিন্তু অনেক উপকৃত হব। তো বন্ধুরা চলুন আজকের ওই মন্ত্রটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আমি লিখে স্ক্রিনে লিখেও দিচ্ছি। ওং নমো বজ্র কা কোঠা জিসমে পিণ্ড হামারা পেঠা, ঈশ্বর কুঞ্জি ব্রহ্ম কা তালা, মেরে আঠো জাম কা জ্যোতি হনুমন্ত রখবালা। এই মন্ত্রটা বন্ধুরা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আবারও পড়ে শোনাচ্ছি। ওং নমো বজ্র কা কোঠা জিসমে পিণ্ড হামারা পেঠা, ঈশ্বর কুঞ্জি ব্রহ্ম কা তালা, মেরে আঠো জাম কা জ্যোতি হনুমন্ত রখবালা। এই মন্ত্রটা আপনারা ছেলে মেয়ে সবাই পড়তে পারে, শুধুমাত্র মেয়েরা ঋতুকালীন অবস্থায় হনুমানজির এই মন্ত্র পাঠ করবে না। যখন আপনার যে দিকেই তাকাচ্ছেন শুধু হতাশা, সব কিছুতেই সমস্যা, নানানভাবে নানান জ্বালায় জর্জরিত, কোনো দিক থেকেই কোনো কিছু ভালো খবর পাচ্ছেন না, ভালো কিছু হচ্ছে না, আপনাদের আর্থিক দিক প্রচণ্ডভাবে দুর্বল হয়ে গেছে, আপনাদের নানানভাবে টেনশানে আছেন, তখন এই মন্ত্র রাত্রিবেলা ঘুমানোর আগে এগারো বার পাঠ করুন। তারপরে দেখুন আপনাদের মা লক্ষ্মীর কৃপায় আর্থিক দিক ভালো হবে, অনেক উন্নতি হবে। যার চাকরি অনেক দিন ধরে কোনো কাজ হচ্ছে না ঠিক মতন, তারা ভালো কোনো কাজের খবর পাবেন। এবং যাদের ব্যবসা বাণিজ্যে প্রচণ্ড ডাউন অবস্থা, তাদের ব্যবসা বাণিজ্যও ভালো চলবে। সন্তানের দিক থেকেও যে সন্তান পড়াশোনা করছে না, চঞ্চল অস্থির, আপনার কোনো কথা শুনছে না, প্রচণ্ড অবাধ্য জেদি, আপনার সন্তানের মঙ্গল কামনা চেয়ে তার নাম গোত্র বলে তারপরে এই মন্ত্র পাঠ করবেন এগারো বার। তো বড়রা ঘুম থেকে উঠে যেটা করবেন, বাড়িতে যদি গুরুদেবের ছবি থাকে গুরুদেবের ছবি বা সামনে যদি গুরুদেবকে পান তো গুরুদেবকে প্রণাম করবেন। বাবা মা যারা আছে তারা বাবা মাকেও প্রণাম করবেন। আর যাদের বাবা মা নেই তারা বাবা মায়ের যে পিক ছবি আছে বাড়িতে, সেই ছবিতে সকালে উঠে কিন্তু প্রণাম অবশ্যই করবেন। বাড়ির মঙ্গল চাইবেন, সন্তানের মঙ্গল কামনা করবেন। দেখবেন আপনাদের পরিবারের অনেক যে সমস্যাগুলো ছিল সেগুলো অনেকটাই কমে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি এতটুকু উপকৃত হন, ভালো লাগে, লাইক, কমেন্ট ও নিজেদের মধ্যে শেয়ার করুন, কারণ এই একটা শক্তিশালী মন্ত্র দ্বারা আপনার পরিবারের লোকজনদেরকে উপকৃত করুন। চেনা জানা আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে তাদেরকে জানান এবং জানানোর সুযোগ করিয়ে দিন, এটা আমার আবারও অনুরোধ। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ভগবান সবাইকে ভালো রাখুক, সব পরিবারে হাসি খুশি ও শান্তিতে ভরে উঠুক, এই প্রার্থনাই করি।
আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও আবারও দেখতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে যখন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, রাত্রিটা ভালো কাটালে তবেই দিনের শুরুটা সকাল থেকেই ভালো লাগে, ভালো কাটে। তো বন্ধুরা, সব বাবা মায়ের আশীর্বাদ নিয়ে আজকের এখানে ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।